ঈদ যেহেতু সামনে, তাই আর দেরি না করে শপিং করার জন্য বেরিয়ে পড়লাম।
বিশেষ
করে মেয়েদের শপিং করতে খুব বেশি ভালো লাগে। আমার কিছু makeup আইটেমের দরকার ছিল, তাই চলে গেলাম আমার পছন্দের দুটো দোকানে। আর তার সাথে গিয়েছিলাম বরিশাল আড়ংয়েও।
নিজের
জন্য makeup আইটেম কোন কোন জিনিসগুলো কিনেছি সব কিছু নিয়েই থাকছে আজকের এই blog video. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video. I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। বেশ কয়েকদিন যাবৎ কোনো ভিডিও এডিট করা হচ্ছে না আর শেয়ার করা হচ্ছে, তাই হঠাৎ করে আমি আর আমার এক বড় বোন মিলে বেরিয়ে পড়লাম শপিং করার জন্য।
না
ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নাই, তাই ড্রেস দেখার জন্য আমি আর তিশা আপু মিলে চলে গিয়েছিলাম আড়ংয়ে।
জন্য আড়ংয়ে।
ড্রেস দেখতেছিলাম, তার পাশাপাশি আমার খুবই হেয়ার প্যাকের একটা দরকার ছিল, তাই নিয়ে এসেছিলাম একটা হেয়ার প্যাক। আর আপু নিয়েছিল ফেস প্যাক, দেন হচ্ছে ফেস ওয়াশ।
এর আগে
আগে আমি আরও দুটো হেয়ার প্যাক নিয়েছিলাম, সেই দুটো ইউজ করেছি, এখন শেষ হয়ে গিয়েছে। এখন নতুন একটি ট্রাই করব আর সেটা রিভিউ নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো
আড়ংয়ে গেলে মিররের সামনে যখনই যাই তখনই ভিডিও, তারপর হচ্ছে ছবি তুলতে খুবই ভালো লাগে। আর আমি তো মিরর পাগলা, মিরর দেখলেই ছবি প্লাস ভিডিও করে নিই।
আমার
আমার মতো কোন কোন আপুরা এই কাজটা করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
তিশা
আপু আর আমি মিলে খুব বেশি মজা করতেছিলাম। এরপর আড়ংয়ের থেকে বেরিয়ে পড়লাম, কারণ আড়ংয়ে তো আর কাজ নেই। ড্রেস ট্রেস দেখে এখন সোজা চলে যাব টুইন্স বাটারফ্লাই। এর আগে কখনো টুইন্স বাটারফ্লাইতে আমি যাইনি, তো তিশা আপুকে নিয়ে এই ফার্স্ট টাইম যাব। এখানে কিছু makeup আইটেম কিনবো। এর আগে ওদের পেজ থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম।
বরিশাল
শ্রেয়সী থেকে আমি সবসময় makeup আইটেমগুলো কিনে থাকি।
আড়ং
থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন সোজা চলে যাব টুইন্স বাটারফ্লাইতে।
আড়ং
থেকে বেরিয়ে এই পাশের একটা দোকান ছিল, সেই দোকানটা আমি ভিজিট করি। সেখানে আমি একটা ফাউন্ডেশন খুঁজতেছিলাম নিজের জন্য। আমি যে ফাউন্ডেশনটা খুঁজতেছিলাম সেটা এখানে ছিল না। আর আমার বেশ কিছুদিন যাবত আগে আমার ফাউন্ডেশনটা শেষ হয়ে যায়।
আমি আগে
কি ইউজ করতাম পিগমেন্টেড প্লে, এখন আমি নতুন একটি ফাউন্ডেশন ইউজ করব, তাই চলে গিয়েছিলাম টুইন্স বাটারফ্লাইতে।
টুইন্স
বাটারফ্লাই অ্যান্ড শ্রেয়সী বরিশালে এখন ঈদের জন্য ধামাকা অফার চলতেছে।
সব
প্রোডাক্টের উপরে কিন্তু তারা অফার দিয়েছে, তাই আর দেরি না করে এখনই চলে আসবেন। এই তো আমরা চলে আসলাম টুইন্স বাটারফ্লাইতে। এটা হচ্ছে, এটার লোকেশন আপনাদেরকে বলে দিব, তার আগে বলে নেই যারা এখন আমার পেজে নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এবার
চলেন আমরা চলে যাই টুইন্স বাটারফ্লাই দোকানে।
টুইন্স
বাটারফ্লাইতে কিন্তু এখন অফার চলতেছে।
টুইন্স
বাটারফ্লাই পেজও আছে, ওদের পেজটা আমি ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি কিন্তু ভিজিট করে সেখান থেকে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যেহেতু
তো আমার বাসা থেকে টুইন্স বাটারফ্লাই খুবই কাছে, তাই হচ্ছে আমি পেজ থেকে অর্ডার করে নিয়ে ডাইরেক্ট একদম দোকানে চলে গিয়েছিলাম। নিজের পছন্দ মতো একদম নিজের মতো করে একটা ফাউন্ডেশন নিব।
এখানে
এখানে আমি অনেক ফাউন্ডেশন দেখছিলাম, তো ইভালির একটা ফাউন্ডেশন দেখছিলাম যেটা আমার মুখে শ্যুট করতেছিল না, খুবই ড্রাই ছিল আমার ফেসটা, তাই হচ্ছে আমি একটা আমার ফেজ অনুযায়ী একটা ফাউন্ডেশন নিয়েছিলাম।
এখানে
এখানে কিন্তু makeup আইটেম, লিপস্টিক থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আমি
একটি ফাউন্ডেশন নিয়েছিলাম মিস অ্যান্ড ম্যারেসের এইচডি ফুল কভারেজ একটি ফাউন্ডেশন নিয়েছিলাম, তুলনামূলক কম ছিল।
যেটা কিনা দামও এখন
যেহেতু অফার দিছে, অফারে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর আমি
আমি সাথে একটি নিয়েছিলাম লিপস্টিক। সো আপনাদের সাথে শেয়ার করলাম টুইন্স বাটারফ্লাই থেকে কি কি কিনেছিলাম। জাস্ট দুইটা জিনিস কিনেছিলাম, একটা হচ্ছে ফাউন্ডেশন আর একটা হচ্ছে লিপস্টিক।
এরপর আমরা চলে যাব শ্রেয়সীতে। শ্রেয়সী থেকে আমি কি কি নেব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শ্রেয়সীতে কিন্তু এখন অফার চলতেছে ঈদ উপলক্ষে।
বরিশালের
আপুরা এখন কিন্তু makeup আইটেম অনেক অনেক কিনতে পারবে রিজনেবল প্রাইজের মধ্যে, সো কেউ মিস করবে না আশা করি।
চলো
চলো তাহলে শ্রেয়সীতে এবার কি কি কেনা যায় সেটাই দেখি।
শ্রেয়সী
শ্রেয়সীতে চলে যাওয়ার পর আর আমার হাতে দেখতে পাচ্ছ যে লিপস্টিক অনেকগুলো চেক করেছিলাম, তো এর মধ্যেই আমি একটি লিপস্টিক নিয়েছি। কোন লিপস্টিকটা নিয়েছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব।
করব
শ্রেয়সীতে এসে নিজের পছন্দ মতো টেক্সচার দেখে তারপর হচ্ছে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে একটি ভালো দিক, যেটা আপনি কিনবেন সেটা আপনার হাতে দিয়ে তারপর দেখতে পারবেন।
পারবেন
শ্রেয়সী থেকে আমি কি কি নিয়েছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, এখন আর নাই বললাম।
মোটামুটি
মোটামুটি সব প্রোডাক্টের উপরেই কিন্তু ডিসকাউন্ট চলতেছে।
শ্রেয়সীরও
পেজ লিঙ্ক আপনাদেরকে ক্যাপশনে শেয়ার করব, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মোটামুটি ডান
আজকের মতো শপিং সবকিছুর ডিটেলস নিয়ে আপনাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, মেকআপের কেমন কি দাম নিয়েছিল আর কি কি কিনেছিলাম। শ্রেয়সী থেকে বেরিয়ে সামনে দেখতে পেলাম যে একটা মিরর লাগিয়েছে, আপনারা কিন্তু এখানে এসে ভিডিও তারপর হচ্ছে ফটোশুট করতে পারবেন।
সো নতুন এই জিনিস
এটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে, আমি তো ভিডিও করার জন্য একদম প্রস্তুত।
টুইন্স বাটারফ্লাই অ্যান্ড শ্রেয়সী হচ্ছে কাঠপট্টির মধ্যেই দুটো দোকান।
এছাড়াও তাদের শপিং ব্যাগে কিন্তু নাম্বার প্লাস লোকেশন দেওয়া আছে, আপনারা দেখে অনেক তো শপিং করলাম, মানে তেমন কোনো শপিং না, জাস্ট হচ্ছে কিছু makeup ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্ষুধা লেগে যায় দুজনার।
নেবেন। ঘুরতে
রাস্তায় তেমন কিছু পাওয়া যাচ্ছিল না, জাস্ট ঝালমুড়ি পেয়েছিলাম।
দুজন
মিলে ঝাল ঝাল ঝালমুড়ি আর বিবি পুকুরের পাড়ে বসে এভাবে খেতে অনেক বেশি ভালো লাগছিল। দুজন মিলে অনেক আড্ডা দিতেছিলাম আর তার সাথে আমরা ঝালমুড়ি খেতেছিলাম। আমার পরনে যে বোরখাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল থেকে কেনা, দুবাই বোরখা বাজার থেকে। আমার পেজে ভিডিও শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার বোরখার ভিডিও দেওয়া আছে, আমি কোন দোকান থেকে নিয়েছি সেটা আপনারা আমার পেজ ভিজিট করলেই দেখতে পাবেন। বরিশালের দুবাই বোরখা বাজার থেকে এই বোরখাটি নিয়েছিলাম, খুবই সুন্দর লাগছিল। আপু তো বলেছিল খুবই মানিয়েছে নাকি আমাকে।
হাঁটতে হাঁটতে
আবার সামনে চোখে পড়লো আনারস আর পেয়ারা ভর্তা।
মেয়েদের
তো টক ঝাল মিষ্টি খেতে খুব ভালো লাগে। বিবি পুকুর পাড়ে এই মামার ভর্তাটা এত পরিমাণ মজা, আপনারা না খেলে বুঝবেন না।
যেটা
আমি যখন বরিশাল ওমেন্স কলেজে পড়তাম তখন আমি এই মামার ভর্তাগুলো ট্রাই করতাম, আমার কাছে বরাবরই খুবই ভালো লাগতো।
কলেজ
ছুটি হলেই মামার কাছে চলে আসতাম আর একটা পেয়ারা ভর্তা নিয়ে গাড়িতে উঠে পড়তাম। ভিডিওটি লং হয়ে যাচ্ছে তাই আর শেয়ার করলাম না।
দেখা সবাই ভালো।
হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।